এই বাংলাদেশে এই ডক্টর ইউনূস আওয়ামী লীগরে আবার আনবে, সেই রাস্তা কইরা ফেলাইছে। এটা মানে বিশ্লেষণ করতে খুব মহাজ্ঞানী হওয়া লাগে না, সাধারণ জ্ঞানী বোঝা যায়। কোনো সংস্কার করতে পারছে? পারে নাই। কোনো বিচার করতে পারছে এখনো? পারে নাই। আওয়ামী লীগের এই 300 এমপি বা এই মন্ত্রী বা আওয়ামী লীগের ফ্যামিলির কাহার কেউ কাউরে কি গ্রেপ্তার করতে পারছে? পারে নাই। আওয়ামী লীগের বসাইয়া যাওয়া নাপিতগুলো, মানে যেসব দালালগুলো আছে, কাউরেই কি ওই পদ থেকে নামাইতে পারছে, সরাইতে পারছে, চেঞ্জ করতে পারছে? আর যদি চেঞ্জ কইরাও থাকে, পাঁচতলাটা তিনতলায়, তিনতলাটা চারতলায়, চারতলাটা পাঁচতলায়, বাদ তো আর কাউরে দেয় নাই, তাই না? এখন শোনেন, এখনো বিচার হয় নাই, সংস্কার হয় নাই, এখনো নির্বাচনের সিস্টেম ঠিক হয় নাই। নির্বাচন কমিশন যে নির্বাচন দিব, হেডা ওই নির্বাচন কমিশন চলে না, অচল মাল, আপত্তি আছে। তো নির্বাচন যে হবে, এর তো কোনো লক্ষণ নাই। এর মধ্যে আবার কি ঘটলো? আমাদের ডক্টর ইউনূস স্যার যে, মানে আমরা তার প্রতি যে <clears throat> আত্মবিশ্বাস, তার প্রতি যে একটা আশা আকাঙ্ক্ষা নিয়ে বয়া রইছিলাম, তার সিটি বোটাও তিনি দেখাইতে পারেন নাই। দেশে একের পর এক অঘটন হচ্ছে, দুর্ঘটনা হচ্ছে। তাহলে যদি ডক্টর ইউনূস স্যার নির্বাচন দিতে ব্যর্থ হন, তার নিজস্ব কিন্তু একটা ক্যাডেট আছে, তার নিজস্ব একটা ওয়েট আছে। সেই ওয়েট ধরে রাখতে যদি তিনি নির্বাচন না দিয়া চইলা যায়, বাইচান্স যদি নির্বাচন না দিয়ে তিনি চইলা যান, তাহলে ক্ষমতাটা কার হাতে যাবে? হয়তো সেনাবাহিনী, নয়তো পুলিশ বাহিনী, নয়তো আমলা কামলা, এদের হাতেই তো যাবে নাকি? তাহলে এই যে পুলিশের উপর লেভেলে, নিচের লেভেল বাদ দিলাম, উপর লেভেলে কারা? সব আওয়ামী লীগের সেটিং করা মাল। আর্মির উপর লেভেলে কারা, অফিসার কারা? সব আওয়ামী লীগের সেটিং করা মাল। তারপরে আপনার আমলা বলেন আর সচিবালয় বলেন, এই উপর লেভেলে এরা কারা? সব আওয়ামী লীগের সেটিং করা মাল। তাহলে এই যে মালগুলা যে আছে, যদি নির্বাচন না হয় আর ডক্টর ইউনূস যদি নির্বাচন দিয়ে না যায়, নিশ্চিতভাবে ধরে রাখেন ক্ষমতাটা আওয়ামী লীগের হাতে চলে গেল।
তারপর আওয়ামী লীগ আসার পথ সুগম হয়ে যাবে। কি সমঝে মেরি বাত? শোনেন, এখনো সময় আছে, আগে বিচার করেন, সংস্কার করেন, তার বছর নির্বাচন করেন। ডক্টর ইউনূস ছাড়েন না। এই লোক যদি চইলা যায় আমফানের গাত্তায় ফেলায়, এই গর্ত থেকে এই দেশ আর কোনোদিন উঠবে না। এখন আবার কাহিনী যে শুরু করছেন, বিভিন্ন রাজনৈতিক দলের মধ্যে যে একটা ঐক্য আছিল, এই ঐক্যের ফাইন মেরে গেছে। হ্যাঁ, চার দল নিয়ে মিটিং করে, চার দল বলে বড় দল। এখনো ভোটই হইল না, নির্বাচন হইল না, এরা বড় ছোট বাঁচলো কেমনে? শোনেন, খাতির বাদ দেন, পক্ষপাতিত্ব বাদ দেন। চেয়ারে বইলে বিবেকও নষ্ট হয়ে যায়, কমন সেন্সও নষ্ট হয়ে যায়। চেয়ার আর কি জিনিস রে ভাই, ওরে চেয়ার। ওখানে বইলে মানে যে চোখে একটা রঙিন চশমা পইরা যায়, হ্যাঁ, সাধারণ চোখে যা দেখা যায় ওই চোখে আর দেখা যায় না। রঙিন চশমাটা খোলেন, একটু দেশটারে ভালোভাবে দেখেন, দেশ কি চায়, জনগণ কি চায়। ধন্যবাদ।